Hello friends, good morning. আমি লিয়া আর Lia& Pamelia চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। এখন ঘড়ি কাটায় সকাল 7টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করলাম। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে তো স্পেশাল একটা দিন, সবাই জানো, তো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর পুজো করো বাড়িতে ইচ্ছা আছে, খুব যথাসাধ্য নিজের ক্ষমতা মতো ছোট্ট করে আমার গোপুসোনার পুজো করব। কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে গোপুসোনাকে নিয়ে আসবো, তো নিয়ে এসেছি যথারীতি। তো নিয়ে আসার পর আজকে পুজো করব। তো সকালবেলা অনেক সকালে উঠেছে, তাড়াতাড়ি করে যতটা সম্ভব কাজ সেরে নিয়েছি, তারপর তাড়াতাড়ি করে স্নান টানও করে নিয়েছি, কিন্তু অগত্যা মেয়ে উঠে গেছে। তারপরে আমি স্নান করে আস্তে আস্তে মেয়ে উঠে গেছে, তো মেয়েকে নিয়ে এখন পুজোর কাজকর্ম করতে হবে। তো যাই হোক, চলো যত তাড়াতাড়ি পারি পুজোর কাজকর্মটা সেরে নিই। আমিও স্নান টান করে চলে এসেছি, তো যত তাড়াতাড়ি পারি পুজোর কাজকর্মগুলোর সাথে থাকি, কারণ অনেকটা সময় লাগবে জানো জন্মাষ্টমীর পুজো। তো চলো তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো। আর হ্যাঁ, আরেকটা কথা, ব্লগটা দিতে দিতে হতে পারে একটু লেট হয়ে যেতে পারে, কারণ ব্লগটা রেডি করবো, ভয়েস ওভার করে দিতে দিতে হয়তো তোমাদের কাছে একটু লেট হয়ে যেতে পারে। সো প্লিজ তোমরা কিন্তু কিছু মনে করো না, কেউ কিছু মনে করো না, প্লিজ ব্লগটা দেখো। আর ব্লগটা দেখার পর অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো, ঠিক আছে? তো চলো কথা না বেশি বাড়িয়ে আজকে ব্লগটা আমরা শুরু করে দিই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো পুজো দিতে বসে গেছি, যেহেতু জন্মাষ্টমীর পুজো তো সময়টা অনেকটাই লাগবে, একটু তাড়াতাড়ি বসেছি, কিন্তু তাড়াতাড়ি বসলে কী হবে, দেরি তো হবেই। এদিকে মেয়ে উঠে গেছে, মেয়েও আমার পাশে বসে আছে, ও আমার সাথে সাথে পুজো দেখছে। তো অনেকগুলো জামা গোপাল ঠাকুরের জন্য এবার হয়েছে। তো এক তো আমার হাজব্যান্ড কিনেছে প্রায় 3-4টে, প্রায় 4-5টা জামা, আর আমার ননদও পাঠিয়েছে, যেহেতু ওর বাড়িতে এতদিন ছিল ওনার বাড়িতে, তো উনিও পাঠিয়েছে গোপাল সোনার জন্য। আর আমার এক মাসি শাশুড়িও কিছু জামা পাঠিয়েছে, তো প্রচুর জামা হয়ে গেছে। তো চিন্তা করছি কোনটা পরাবো। তো হাজব্যান্ড একটা এনেছিল লাল রঙের জামা, কিন্তু ওইটা পরালে আবার বিছানার সাথে ম্যাচিং হয়ে যাবে, নতুন বিছানাও কেনা হয়েছে, এই যে লাল জামাটাও এনেছিল পরার জন্য, আর বিছানাটাও লাল, তো দুটো ম্যাচিং হয়ে গেলে দেখতে একটা অড লাগবে, ওই জন্য ভাবছি অন্য কালারের একটা জামা পরাবো। তো এই হচ্ছে গয়নাগাটি, এগুলো আমার হাজব্যান্ড এনেছে মানে জন্মাষ্টমীর জন্য, তো এগুলোই পরাবো। তো পুজোর সময় আবার নতুন করে কেনা যাবে। তো জামা এদিকে ঠাকুরকে স্নান টান মোটামুটি সব করানো হয়ে গেছে, এখন সাজানোর পালা। তো এই জামাটাই ফাইনালি ডিসাইড করলাম পরাবো, কেননা একটু গরম আছে, খুব জাঁকজমক জিনিস পরাবো না, হালকা ফুলকাই দেখতে ভালো লাগবে। আর আমার গোপাল সোনা খুব ছোটো, তার জন্য হালকা জামাই পরাবো। আর এই দেখো আমার মেয়ে উঠে গেছে, বললামই আগে, তো আমার পাশে বসে ও গোপু সোনা পুজো দেখছে, মানে ওর তো গোপু দাদা হয়, গোপু দাদা পুজো দেখছে, তো কোনোদিন দেখেনি, ওর এই ফার্স্ট টাইম। যেহেতু ওর হওয়ার পর দিয়ে আমি সেভাবে আনিনি, আমার ননদের বাড়িতেই ছিল এতদিন, তো ওখানেই পুজো দিতাম, তো এবারও প্রথম দেখছে। তো বিছানাটা পাতা হয়ে গেছে, এটা নতুন বিছানা লাল কালারের। তো ওই বিছানাটা ছোট্ট <laughs> বিছানা, যেহেতু ছোট্ট আমার গোপুসোনা, তো ছোট্ট গোপুসোনার জন্য ছোট্ট বিছানা, তো গোপুসোনাকেও রেডি করা হয়ে গেছে। তোমরা কিন্তু বলবে গোপুসোনাকে কেমন লাগছে। তো এতটাই ছোট, ঠাকুরটা অ্যাকচুয়ালি সব পরালে না মানে সামাল দিতে কষ্ট হয়, এটা ওটা খুলে খুলে যায়। তো তোমরা কিন্তু দেখে আমাকে জানিও কিন্তু আমার গোপুসোনাকে দেখতে কেমন লাগছে, জামাটা পরে কেমন লাগছে। তো এবার ফাইনাল লুক দেবো, মানে বাকি ফুল টুল দিয়ে সাজাবো। তো চলো ওগুলোকে ফুল টুল দিয়ে সাজিয়ে কমপ্লিট করি, তারপর তোমাদের পরের লুকটা দেখাচ্ছি টোটাল কেমন লাগে। তো ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। এতটাই আসলে শর্টেজ আমার ঠাকুর ঘরটা, তো খুব একটা বিশেষ কিছু আয়োজন করতে পারি না, খুব অল্প আয়োজন করেছি, যেটুকু ঠাকুরকে না দিলে নয় সেটুকু দিয়েছি। আগামী দিনে যদি ভগবান আমাকে দেয় আমি নিশ্চয়ই তাকে দেওয়ার চেষ্টা করব আমার সাধ্য মতো। তো আজকে যেটুকু পেরেছি খুব খুব অল্পের মধ্যে আমার ক্ষমতা মতো আয়োজন করার চেষ্টা করেছি। আশা করি গোপুসোনার পছন্দ হবে। গোপুসোনাকে উদ্দেশ্য করেই তো সব কিছু করা। তো এই হচ্ছে সাজিয়েছি, জায়গা তো খুব শর্টেজ, তোমরা বুঝতেই পারছো একটা ঘরের মধ্যে আমার সব কিছু। তো তোমরা কিন্তু বলো কিন্তু আমার কেমন <laughs> লাগছে এটা। তো জন্মাষ্টমীর পুজো হয়ে গেছে, পুজো টুজো করে উঠে গেছি, দেখতেই পেলে তোমরা। আর পুজো টুজো এখন অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে খাওয়াবো, মেয়েকে টিফিনটা করিয়ে তারপর যাবো। আমরা তো ফল প্রসাদ খেয়ে নেবো। হ্যাঁ আমি দাঁড়াও, টিফিনটা তো আমরা এখন প্রসাদ খেয়েই কাটিয়ে দেবো এই আর কি। আর টিফিন এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর টিফিন করে খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে সত্যি করে কথা। আবার দুপুরে রান্না বান্নাও করতে হবে। তো চলো বেশি লেট করবো না কথা বলে, কারণ মেয়ের খাওয়া দেরি হয়ে যাচ্ছে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো আমাদের। তো তারপর যাই হোক, পুজো টুজো সেরে রান্নাবান্না আমি করছিলাম। ওর বাবা বেরিয়ে গেছিলো ফল টল খেয়ে, মানে প্রসাদ খেয়ে। তারপর ওর বাবা দেখি বেরিয়ে মেয়ের জন্য একটা বালিশ নিয়ে এসেছে। অনেকদিন আগে থেকে প্ল্যান হচ্ছিলো যে বালিশ করবে মেয়ের জন্য, কেননা মেয়ের ছোটো ছোটো দুটো কোলবালিশ ছিল, ওগুলো একদমই হচ্ছিলো না, একদম ছোটোবেলাকার তো। তো আমাদের কোলবালিশ নিয়ে খালি টানাটানি করতো। ওই জন্য বাবাকে বলেছিলাম একটা বড় করে কোলবালিশ ওর জন্য বানিয়ে দেবে। তো তার জন্য ওর বাবা অনেকদিন ধরে প্ল্যান করছিলো, তা শেষ পর্যন্ত আজকে তিনি বানিয়ে নিয়ে চলে এসেছে। কেন ও আমাদের গোপুসোনার বোন, ও আমার সন্তান, ও আমার সন্তান, দুটোই সন্তান। তো একজনকে দিয়েছে আরেকজনকে না দিলে এক নতুন কিছু কেমন লাগছে না। তো যাই হোক, বাবা কিনে এনেছে আজকেই, যাক ঝামেলা, কিনে মানে বানিয়ে আনলো একেবারে। আগের তুলোগুলো যেগুলো ছিল সব দিয়ে একটা নতুন করে ছোট্টোর মধ্যে একটা বালিশ বানিয়ে আনলো, ওর জন্য ঠিকঠাক হবে। তো দেখে মেয়ে প্রচণ্ড এক্সাইটেড। তো চলো শোনো মেয়ে কী বলছে।
দিচ্ছি।
ওমা খুশি তুমি? খুশি বলো, খুশি?
ফটো দেখো।
আচ্ছা তুমি বলো খুশি।
খুশি।
ফটো নেবো? ওমা তুমি কি সেজেছো আজকে জন্মাষ্টমীতে, এত সুন্দর সেজেছো।
কি
মাথা ক্লিপ দেখি, দেখি দেখি ক্লিপ দেখি।
জামা।
ওরে বাবা, গলায় হার পরেছো, আর হাতে চুড়ি, ব্রেসলেট এই একটা, আর ওই হাতে এই একটা, দুটো ব্রেসলেট, দুটো।
এটা
ওইটা হার তো সুন্দর। মা ভালো ভালো লেগেছে, ভালো।
ভালো।
একটু নেচে দাও তাহলে একটুখানি। এ রে বাবা, ওরে বাবা, এ রে বাবা, খুশি খুশি বলো, আবার বলো।
খুশি বলো, খুশি বলো।
আচ্ছা, খুব খুশি, খুশি হলে বলো। নতুন জামা পরেছে আজকে জন্মাষ্টমীতে।
ফটো ফটো ফটো
হ্যাঁ ফটো তুললাম তো মা, ফটো তুললাম তো। জন্মাষ্টমীতে নতুন ড্রেস সাজুগুজু করেছে। গপু দাদা সেজেছে, আর কে সেজেছে? এদিকে আসো।
মানে চেয়েছে
মুনাই সেজেছে, এদিকে আসো। গপু দাদা সেজেছে, আর কে সেজেছে?
মানে
মুনাই সেজেছে। হ্যাঁ গপু দাদাও তো নতুন জামা পরেছিল, তাই না? আরে সেটা আমার সোনা মা তো। তো তারপর রান্নাবান্না সেরে মেয়েকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। ওকেও নতুন জামা পরেছি। গোপু সোনাকে পরাবো নতুন জামা, আর আমার মেয়েকে পরাবো না, এটা তো হতে পারে না। ভাই বোন দুজনেই পরেছে নতুন জামা, মেয়েও খুব সেজেছে গুজেছে। তো করে টোরে রান্নাবান্না কমপ্লিট। আমি ভাবলাম কিছু আমার মানে জামা একটু সেলাই খুলে গেছে, তো সেলাইগুলো ভাবলাম কমপ্লিট করে নিই, কারণ একদম সুযোগ হয় না যে রান্নাবান্নার ঝামেলার খুব একটা ছিল না, যেহেতু খিচুড়ি করেছি, তো তার জন্য খুব একটা ঝামেলা ছিল না। তো বললাম হাতে একটু সময় আছে, মেয়ে তো খেলছে দিয়ে খেলুক, আমি এর ফাঁকে একটু যেগুলো আমার সেলাই জামাগুলো খুলে গেছে সেগুলো একটু সেলাই করে নিই, কারণ এই কাজগুলো না ফেলে রাখলে ফেলাই হয়ে থাকে, জানো তো, করা হয় না। একের দিন এক পেরিয়ে যাচ্ছে, দিনের দিন ওগুলো আস্তে আস্তে আরও পড়তে পড়তে আরও খুলে যাচ্ছে। তো অনেক এগুলো সেলাই কমপ্লিট করি, হাতে সময় আছে এগুলো করতে থাকি, কারণ রান্নার আজকে খুব একটা বিশেষ আয়োজন ছিল না। খিচুড়ি করেছি, যেহেতু নিরামিষ আজকে ভেবেছিলাম কী করবো কী করবো করে, তাহলে আমার বাবা বললো, বাবার তো জানো, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো জন্মাষ্টমীর দিন বাড়িতে একটুখানি, তো তার জন্য খিচুড়িটাই আয়োজন করেছি। যদিও একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা দিতে তোমাদের একটু লেট হয়ে যাবে, তো তোমরা প্লিজ কিছু কিন্তু কেউ মনে করো না। পাঁপড় খাবে তুমি?
পাপা ইয়েস
আচ্ছা আগে খিচুড়ি খেয়ে নাও একটুখানি।
পাপা
দাঁড়াও না, পাঁপড় খাবে? এ নাও, খাও কুটুস কুটুস করে, খাও কুটুস করে খা। ওরে বাবা রে, কে খাচ্ছে পাঁপড়?
পাপা
নতুন জামা পরিয়েছি, পরিয়ে আবার খুলে রাখলাম, কেননা পুরোটো মাখামাখি করবে, এঁঠো করে দেবে, তাই না মা? তুমি তো এঁঠো করে দেবে, নোংরা করে দেবে, আবার খেয়ে দিয়ে উঠে আবার পরবে। হ্যাঁ মা, কি পরেছিলে তুমি? গলায় হার পরেছিলে, ভালো। নিরামিষ খিচুড়ি, পাঁপড় ভাজা। এই বেগুনি তো খাবে না, বেগুনি ওকে দিইনি, ওর জন্য একটু পাঁপড় নিয়ে এসেছি, যাতে পাঁপড়ের লোভ দেখিয়ে খাওয়ানো যায়, তাহলে খাবে, পাঁপড়ের লোভ দেখিয়ে খাওয়ালে, তাই না মা? পাঁপড় খাও। এই দেখ, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে চলে মা। কিচ্ছু করিনি, পুজো দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, কখন কি করবো। কি হয়েছে? ফোনে হাত দেয় না, শোনো, দেখেছো, দেখো দেখো কিরকম আলোটাতে।
Hello.
কি লাল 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 লাল, হ্যাঁ লাল হচ্ছে, ওই যে ফ্ল্যাশের মধ্যে হাত দিলে হাতটা লাল হয়ে যায়, ওরকম করছে। চলো ওকে খাইয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো,
দেখতে থাকো,
দেখতে থাকো। আমরা পরে আবার আসবো। টাটা করে দাও সবাইকে, পরে আসবো।
টাটা, বাই বাই, পরে আসছো।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু ঘুম দিয়েছি, বৃষ্টি ছিল, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু ঘুমিয়েও ছিলাম, কারণ অনেকটা সকালে উঠেছিলাম, জন্মাষ্টমী পুজোর আয়োজনে ছিল বলে অনেকটা সময় লাগবে বলে, আবার টাইম করে পুজো শেষ করে মেয়েকে খাওয়াতে হবে, সবই তো একার ওপর, তার জন্য একটুখানি তাড়াতাড়ি উঠেছিলাম। তো দুপুরবেলা শরীরটা ক্লান্ত ছিল বলে ঘুমিয়েও পড়েছিলাম। তো সন্ধ্যাবেলায় উঠে আমি ওদিকে রুটি তরকারি করতে গেছি, নিরামিষ। আর এদিকে মেয়ে বসে গেছে, কবে থেকে পপকর্ন পপকর্ন করছে, তো পপকর্ন ওকে করে দিয়েছি। মেয়ে বসে গেছে পপকর্ন খেতে, মেয়ে আর মেয়ের বাবা। আমার খুব একটা পপকর্ন ভালো লাগে না। আর আমি ওদিকে চলে গেছিলাম রুটি করতে, রুটি টুটি করে এসে আমিও জয়েন করেছি অবশ্য, কিন্তু আমি খুব একটা পপকর্ন খাই না। তো চলো মেয়ে পপকর্ন খাচ্ছে খাক, আমার এখনও টুকটাক কিছু কাজ বাকি আছে, সেগুলো সেরে নিই। আর আরেকটা কথা বন্ধুরা, এই জন্মাষ্টমীর ভিডিওটা দিতে একটু তোমাদেরকে লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি বুঝতেই পারছো বাড়িতে ছোটো বাচ্চা নেই, সব কিছু কমপ্লিট করে ভয়েস এডিটিং করে ভিডিওটাকে শেয়ার করা একটু লেট হয়ে যায়, একটু ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য, যার জন্য একটু লেট করে দিলাম। প্লিজ তোমরা কিন্তু কেউ কিছু মাইন্ড করো না। তো চলো মেয়ে পপকর্ন খাক, আমাকেও একটা দুটো দিচ্ছি, আমিও খাই একটা দুটো পপকর্ন। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। যদি তোমাদের আজকে ভিডিওটা এতটুকু কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হবে তোমাদের সাথে পরের কোনো এক ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো আর সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা, বাই বাই।